বাংলাদেশে যে জিনিসগুলো পরিবর্তন করতে হবে, অর্থাৎ সংস্কার করতে হবে, তার নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশের হাসপাতালের চিত্রটা বদলাতে হবে। অর্থাৎ মানুষের যে ফান্ডামেন্টাল রাইটস, তার মধ্যে অন্যতম হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। এই চিকিৎসা ব্যবস্থাটার মধ্যে যে দালাল চক্র আছে প্রত্যেকটা হাসপাতালে, এই দালাল চক্রকে নির্মূল করতে হবে, নাম্বার ওয়ান। যদি আমরা এই জায়গায় ব্যর্থ হই তাহলে কিন্তু আমাদের পরিবর্তন আসবে না। নাম্বার টু, বাংলাদেশের যে ডাক্তারগুলো আছে, এই ডাক্তারগুলো এবং যে ঔষধগুলো বিক্রি করে যারা, তাদের মধ্যে যে একটা দালাল চক্র আছে, অর্থাৎ ডাক্তাররা প্রেসক্রাইব করতে বাধ্য হয়, লুবি ডাক্তার যারা আছে যে এই কোম্পানির ঔষধগুলো, এতে করে দেখা যায় অনেক এক্সপায়ার্ড ঔষধ থাকে, অনেক নিম্নমানের ঔষধ থাকে যেগুলো তারা প্রেসক্রিপশনে লিখে দেয়, এতে করে মানুষের জীবন বিপন্ন হয়। ফার্মেসিগুলোতে মেয়াদ উত্তীর্ণ ঔষধ থাকে এবং হাসপাতালের এই যে চক্রগুলো, এগুলো ডাক্তারগুলো প্রেসক্রাইব করে দেয় যে ঔষধগুলো, সেগুলো হাসপাতালে নিয়ে যায় ডাক্তাররা, কিন্তু রোগীদেরকে সেই ঔষধগুলো কিন্তু সেবন করানো হয় না, অপ্রয়োজনীয় ঔষধ থাকে, সেগুলোর একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটটা ভেঙে দিতে হবে। বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা সিঙ্গাপুর এবং ভারতে যাচ্ছে চিকিৎসার জন্য, আমরা কিন্তু এগুলো সেভ করতে পারি বাংলাদেশে যদি আমরা চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে পারি। তাহলে দেখা যায় যে প্রত্যেকটা প্রবাসীর পরিবার বাংলাদেশে কিন্তু আছে এবং প্রত্যেকটা প্রবাসী লাখ লাখ টাকা এই চিকিৎসার জন্য তার পরিবারের প্রত্যেকটা সদস্যকে দিয়ে থাকে। যদি বাংলাদেশের সুচিকিৎসা হয়, মানুষরা সুচিকিৎসা পায় এবং সেটা যদি নিশ্চিত করতে পারে বাংলাদেশ সরকার, তাহলে প্রত্যেকটা প্রবাসীর টাকা কিন্তু দেশে ইনভেস্ট হবে। দ্বিতীয় যে জায়গাটায় হাত দিতে হবে, শিক্ষা ব্যবস্থায় হাত দিতে হবে, শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। অর্থাৎ এই প্রবাসীরা যারা রেমিটেন্স যোদ্ধা, এরাই কিন্তু দেশে টাকা দেয়, কিন্তু তাদের সন্তানরা কিন্তু ভালো একটা স্কুলে লেখাপড়া করতে পারে না। তারা কিন্তু নিজেদের জীবন যৌবন সবকিছু কিন্তু বিসর্জন দিয়ে স্ত্রী সন্তানদেরকে দেশে রেখে, যে বয়সে একটা তরুণ ছেলের যৌবনের সময়, সেই সময়টা সে কিন্তু বিদেশে কাটায়। তার একটা সন্তানকে বাংলাদেশে জন্ম দিয়ে আসে, কিন্তু সেই সন্তানের মুখও দেখতে পারে না, 2 বছর 3 বছর পরে তাকে দেখতে হয়। কিন্তু তার সন্তানটা, তার স্বপ্নটা তাকে, তার সন্তানটা ডাক্তার হবে, তার সন্তানটা ইঞ্জিনিয়ার হবে, তার মতো প্রবাসী হবে না। সেই ক্ষেত্রে সরকারকে গুরুত্ব হবে, প্রাথমিক থেকে একদম উচ্চশিক্ষা পর্যন্ত তার সন্তানটাকে দেখভাল করতে হবে সরকারের দায়িত্ব। অর্থাৎ সে যাতে একটা ইউনিভার্সিটিতে চান্স পায়, সে যাতে একটা আদর্শ নাগরিক হিসেবে গড়তে পারে, সে যাতে প্রশাসনিক সহযোগিতা পায়, সেটার নিশ্চয়তা দিতে হবে। আর সেটার নিশ্চয়তা দিতে হলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, পুরো শিক্ষা ব্যবস্থাটাকে যুগোপযোগী করে তুলতে হবে। অর্থাৎ একটা শিক্ষা বাংলাদেশে যে ছাত্রটা আজকে নেবে, শুধু প্রবাসী সন্তান না, সব শ্রেণী পেশার সন্তানগুলো ভবিষ্যতে তারা যেন যতটুকু যে লেখাপড়া করবে, সে 8 পাস করুক বা এসএসসি লেভেল করুক বা ইন্টার লেভেল করুক, ইন্টারমিডিয়েট কমপ্লিট করুক, তার সেই লেভেল অনুযায়ী সে যেন কাজ পায়। অর্থাৎ হাতে কলমে যে শিক্ষা, বর্তমান যে তথ্য প্রযুক্তির যে আইটিসি সেক্টরটা রয়েছে, কেউ যাতে তার লেখাপড়া যতটুকু করবে, কারিগরি শিক্ষার কথা আমি বলছি, তাহলে সে যতটুকু লেভেল পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে পারবে, তারপরে কিন্তু তার কর্মসংস্থান হবে, সে কাজ করতে পারবে। তৃতীয় যে জায়গাটা আমি বলবো, শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে, শিক্ষকদের রাজনীতিটা বন্ধ করতে হবে। কারণ শিক্ষকদের রাজনীতি দলাদলির জন্য কিন্তু বাংলাদেশে এই প্রাতিষ্ঠানিক শিক্ষাটা কিন্তু ফিরে আসছে না, অর্থাৎ শিক্ষার মান উন্নত হচ্ছে না, শিক্ষকরা রাজনীতির সাথে জড়িত হচ্ছে, যাকে পছন্দ সেই পছন্দ অনুযায়ী শিক্ষককে নিয়োগ দেওয়া হচ্ছে, মেধাবী যারা আছে তারা কিন্তু শিক্ষকতা পেশায় আসতে পারছে না। প্রাথমিক পর্যায়ে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে কিন্তু একটা বাচ্চাকে কিন্তু গড়ে তোলা যায়, সেখানে শুধু শিক্ষিত দের দিয়ে হবে না, সেখানে কিন্তু দক্ষ যারা আছে, যারা যারা সত্যিকার অর্থে ট্রেনিং নিতে পারবে, মানে আর মতো যোগ্যতা রয়েছে, তাদেরকে আধুনিক বিশ্বে পাঠিয়ে ট্রেনিং নিয়ে তাদেরকে কিন্তু মানব সম্পদে রূপান্তরিত করতে হবে এবং তাদের সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে কিন্তু অর্থাৎ প্রাথমিক পর্যায়ে শিক্ষাটাকে উন্নত করতে হবে। ইউরোপের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, বাচ্চাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত, এরকম শিক্ষা ব্যবস্থাটুকু বাংলাদেশে করতে হবে। তিন, বাংলাদেশের আইন শৃঙ্খলা যেটা নিয়ন্ত্রণে প্রথমে করতে হবে, মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। এই ন্যায় বিচারটা প্রতিষ্ঠিত যখন হবে তখন প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি কমে যাবে, করাপশন যেটা, বুঝছেন, একটা পরিবার থেকে প্রথম শুরু করতে হবে আন্দোলনটা। আমি, আপনি, আপনার ভাই, বাবা, বোন যারা চাকরি করে তাদেরকে বলতে হবে, আপনি আপনার পরিবার থেকে যুদ্ধ ঘোষণা করতে হবে তো তুমি যে কাজটা করবা, যে ফাইলটা, মানুষের ফাইলটা তুমি আটকে রাখবা না, তুমি ঘুষ নিবা না, তুমি ঘুষ না নিয়ে মানুষের কাজটা করে দেবা। আর সরকারকে কি কি করতে হবে, সেখানে যে প্রতিষ্ঠানিক যারা কাজ করবে এইরকম প্রতিষ্ঠানে, অর্থাৎ মানুষের বেতন বৃদ্ধি করতে হবে। মানুষ যখন তার ন্যায্য বেতনটা পাবে তখন কিন্তু সে ঘুষ নেবে না, তার চাহিদা কিন্তু কমে আসবে। এই জায়গাটা কিন্তু পরিবার থেকে যুদ্ধটা শুরু হলে কিন্তু এই ঘুষটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসা উচিত হবে এবং এটা সম্ভব হবে। এবং সরকার তাৎক্ষণিকভাবে যেখানে ঘুষ লেনদেন হবে সেখানে তথ্য প্রমাণ পাবে, সেখানে প্রশাসন যাতে সঠিক তদন্তের মাধ্যমে তাৎক্ষণিক সেটা আইনের আওতায় নিয়ে আসে, তাহলে দেখবেন এই করাপশনটা কমে আসবে। এবং নির্দেশনা দিতে হবে, মানুষ তখনই ঘুষ দেবে না যখন মানুষ ন্যায় বিচার পাবে। থানায় গিয়ে মানুষ কি করতে পারবে, একটা জিডি করতে পারবে, একটা মামলা করতে পারবে, এবং পুলিশ কি করবে, পুলিশ সঠিক তদন্ত করবে। এবং তদন্ত করার জন্য যার ক্ষমতাবান তার কাছ থেকে ঘুষ নেবে, যার ক্ষমতা নাই তার কাছ থেকে তাকে চাপ প্রয়োগ করবে। এই সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। প্রত্যেকটা সেক্টরে পর্যটন শিল্প হচ্ছে আমাদের অন্যতম একটা শিল্প, যেখানে এই দেখেন এই সব দেশে, আমাদের সিলেটেও কিন্তু এরকম একটা নদী রয়েছে, আপনারা দেখবেন যে অত্যন্ত সুরমা নদী। এই দেখেন একটা নদী দিয়ে কিন্তু একটা দেশের চিত্র পাল্টে দেওয়া সম্ভব, একটা নদী দিয়ে কিন্তু একটা দেশের চিত্র পুরোদমেই পাল্টে দেওয়া সম্ভব। কল্পনা করতে পারবেন না যে রাজস্ব আয় কত হবে, বিদেশিদের কিভাবে আপনি আকৃষ্ট করতে পারবেন।
এই জায়গাগুলোতে আসলে আমাদের কাজ করতে হবে। আমরা যে সংস্কারের কথা বলছি, এই সংস্কারটা প্রত্যেকটা জায়গায় হাত দিতে হবে। বিমানবন্দরে, আমাদের যে বিমানবন্দর রয়েছে, এখানে ঢেলে সাজাতে হবে। কর্মকর্তা যারা আছে এদেরকে, এই গুটি কয়েক কর্মকর্তার হাতে জিম্মি থাকবে কেন আমাদের বাংলাদেশ বিমান? এই জায়গাগুলো সংস্কার করে প্রবাসীরা যখন দেশে যাবে তাদের সম্মান দিতে হবে। যারা রেমিটেন্স যোদ্ধা তাদেরকে বিদেশে রপ্তানি মানে বিদেশে পাঠানোর সময় তারা যে বৈদেশিক মুদ্রা আয় করবে, তাদেরকে সেরকম তাদের সুস্থ থাকতে হবে। তারা মারা যায় বিদেশে, তাদের লাশটা দেশ গ্রহণ করে না, দেশ নিতে চায় না, ভিক্ষা করে তাদের লাশটা পাঠাতে হয়। এই যে জায়গাগুলো সরকারকে আসলে কাজ করতে হবে। যত সমৃদ্ধিশালী এই কাজগুলো সরকার করতে পারবে, ততটুকু আমাদের দেশের মানুষ কিন্তু স্বাবলম্বী হবে। আমরা মনে করি দুর্নীতি যদি বন্ধ করে, প্রবাসীদের বিনিয়োগের জন্য দেশে যদি নিরাপত্তা দেওয়া হয়, এবং তাহলে দেখবেন বাংলাদেশের যে বর্তমান যে অর্থনীতি মন্থর রয়েছে, এই অর্থনীতি কিন্তু চাঙ্গা হয়ে যাবে অল্প কয়েকদিনের ভিতরে। লাখ লাখ প্রবাসী কিন্তু আমরা রেমিটেন্স দেশে পাঠাবো, দেশের অর্থনীতি কিন্তু একদম চাঙ্গা হয়ে যাবে। সুতরাং প্রবাসীদের গুরুত্ব দিয়ে দেশের অর্থনীতির চালিকা শক্তিকে এগিয়ে নেওয়া যাবে, কিন্তু পাশাপাশি তাদের নিশ্চয়তা দিতে হবে তারা দেশে ইনভেস্ট করলে তারা দেশে হয়রানি হবে না। দেশে বিদেশে সব জায়গায় এমবেসির দালালদের জন্য তারা একটা পাসপোর্ট পায় না, প্রবাসীরা যাতে সেই পাসপোর্টটা পায়। এনআইডির সমস্যা, এগুলো সংশোধন করতে হবে। এগুলোর একটা চক্র আছে, এই চক্রকে টাকা না দিলে এনআইডি পাওয়া যায় না, পাসপোর্ট পাওয়া যায় না, দূতাবাসে ঢুকা যায় না। দূতাবাসটা হবে প্রবাসীর। যে সমস্ত অসাধু কর্মকর্তা আছে এদেরকে ছেঁটে ফেলতে হবে, নতুনদের দায়িত্ব দিতে হবে, তাহলেই কিন্তু পরিবর্তন সম্ভব। এবং সেটাই বললাম যে আপনার আমার পরিবার থেকে সেই যুদ্ধটা শুরু করতে হবে, তাহলে এই পরিবর্তনটা বাস্তবে রূপ নেবে, তাহলে সম্ভব নয়। আপনার যে বোনটা ঘুষ খায়, সে বোনকে বলুন তুই আজকে থেকে ঘুষ খাওয়া বন্ধ কর। আপনার যে ভাইটা চাকরি করে, আপনার ভাইটাকে আপনি বলেন যে তুমি ঘুষ খাওয়া বন্ধ করো। আপনার যে বাবা আছে পরিবারে, সে বাবাকে বলুন বাবা আপনার খারাপ, আপনার এই ঘুষের টাকা, এই দুর্নীতির টাকার উপার্জনের টাকার আমার প্রয়োজন নেই। আপনার মাকে আপনি বলুন, মা আমাকে যে বিলাসিতার জীবন দিচ্ছ, আমি তোমার এই ঘুষের টাকা দুর্নীতির টাকা দিয়ে আমাকে দিও না। এরকম সমাজ সংস্কার হয়। সমাজ সংস্কার শুধু সরকার করতে পারে না, আমাদেরকেও এগিয়ে আসতে হবে। আশা করি আমরা সবাই এগিয়ে আসবো।